আসসালামু আলাইকুম, আমি Al-Amin হোসেন, আলাস্কা জাহাজের গাইড হিসেবে আছি। আজকে জানাবো সুন্দরবনের সবচেয়ে বিলাসবহুল জাহাজ এমভি আলাস্কা সম্পর্কে। এই জাহাজের দ্বিতীয় তলায় রয়েছে সুইমিং পুল, চাইলে একসঙ্গে একাধিক ব্যক্তি সুইমিং করতে পারবেন। নামাজের জন্য রয়েছে পৃথক নামাজের স্থান, আপনি সময় মতো আপনার সালাত আদায় করতে পারবেন। জাহাজটি অনেকটা খোলামেলা, প্রকৃতি দেখার জন্য এই জাহাজটাই বর্তমানে সবচেয়ে জনপ্রিয়। ছোট বাচ্চাদের জন্য রয়েছে প্লে জোন। জাহাজে ওঠা মাত্র আপনাকে ফুল দিয়ে উষ্ণ সংবর্ধনা জানানো হবে। জাহাজে রয়েছে বুফে খাবার সিস্টেম, আপনি চাইলে পছন্দ মতো খাবার গ্রহণ করতে পারবেন। রয়েছে লাইভ বারবিকিউর ব্যবস্থা। প্রত্যেক বেলায় ভিন্ন ভিন্ন খাবার ভিন্ন ভিন্ন স্বাদে। আপনি এই ট্যুরে আপনার পছন্দের খাবারটি হয়তো পেয়ে যাবেন। রয়েছে চব্বিশ ঘন্টা চা কফির ব্যবস্থা এই শিপে। আপনি পছন্দের ডেজার্ট আইটেমও পেয়ে যাবেন এই ট্যুরে। খাওয়া দাওয়া শেষে নিরিবিলি আড্ডা মারার জন্য রয়েছে ভিন্ন আড্ডা জোন। বিশ জন পঁচিশ জন একসঙ্গে আড্ডা মারতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্নতার শীর্ষে বর্তমানে আলাস্কাই সেরা। রয়েছে কাপল রুম এবং ফোর বেড।
আমি জগৎ।
কাপল রুমে একসঙ্গে দুজন থাকতে পারবেন। এইখানে পার পারসন বাইশ থেকে পঁচিশ হাজার টাকা সময় ভেদে। জাহাজে রয়েছে পৃথক ব্যালকনি, প্রত্যেক রুমের জন্য আলাদা আলাদা ব্যালকনি, যাতে আপনার প্রাইভেসি আরও প্রাইভেসি থাকবে। জাহাজে রয়েছে ফোর বেড, আপনি চাইলে ফ্যামিলি সহ একই রুমে থাকতে পারবেন একসঙ্গে চারজন। রয়েছে ইন্টারকম ব্যবস্থা, আপনি ইন্টারকমের মাধ্যমে চব্বিশ ঘন্টা সেবা পাবেন। রয়েছে টিভি, এসি এবং হাই কমোড। রয়েছে গিজারের ব্যবস্থা এই শিপটিতে। বিভিন্ন ইনডোর গেম দিয়ে জাহাজটি ট্যুর পরিচালিত হয়। আপনার বোরিং সময়টা হয়তো কাটবে না। রয়েছে পর্যাপ্ত ক্রু, আপনাদের চব্বিশ ঘন্টা সেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত। সুন্দরবন ট্যুর করার জন্য শীতকাল সময়টাই বেস্ট এবং ভ্রমণের সময় নদী বা সাগরে আপনি পর্যাপ্ত লাইফ জ্যাকেট ব্যবহার করতে পারবেন। প্রত্যেকের জন্য রয়েছে আলাদা আলাদা লাইফ জ্যাকেট। আপনি আপনার ফ্যামিলি সহ ছোট সোনামণি নিয়ে ভ্রমণের জন্য আলাস্কা জাহাজকেই বেছে নিতে পারেন। এই শীতকালে সুন্দরবন ভ্রমণের বেস্ট সিজন, তাই দেরি না করে সুন্দরবনে ভ্রমণ করুন এবং।